আজ সাইপ্রাস का ইন্ডিপেন্ডেন্স ডে, যার জন্য সাইপ্রাসের সব শপিং মল, সুপার শপ সব কিছু বন্ধ। রান্না করার জন্য কিছু সবজি দরকার, এটা খোলা পাইছি, দেখি সবজি টবজি আছে নাকি কিছু। হ্যাঁ, এটা খোলা, সব কিছু আছে এখানে সবজি। আলহামদুলিল্লাহ, অবশেষে অনেক হাঁটাহাঁটি করার পর একটা সুপার শপ খোলা পাইছি, এখানে সব কিছু আছে। ভাই क्या लोगे?
ये टमाटर भी है इधर, टमाटर भी डालो। तुम लोग हो तो क्या डालेगा
कौन सा, छोटा वाला या बड़ा वाला?
क्या? मैं तो सब्जी डालो।
भाई मिर्ची किधर है?
क्या?
मिर्ची?
हाँ क्या?
मेरे को तो मिर्ची नहीं मिली भाई, मिर्ची किधर है? বাসায় একদমই মরিচ নাই, মরিচ খুঁজতেছি, মরিচ তো পাইতেছি না, মরিচটা তো আগে দরকার।
तो देख ले मिर्ची, तू इधर क्यों वीडियो के चक्कर में पड़ा है? मिर्ची मुर्ची देख।
সুনীল ভাই কফি নিতেছে। অনেক কষ্ট করে সুপার শপ খুঁজে পাইছিলাম, হালকা পাতলা কিছু কিনলাম, কফি, ডিম, ডাল। কাজে যাওয়ার জন্য লাঞ্চ লাঞ্চ বক্স আছে, তরকারি এক্সট্রা করে নিয়ে যাওয়ার জন্য ছোট ছোট বাটি। এখানে বিড়াল অনেক, প্রত্যেকটা বাসায় একটা করে বিড়াল, দুটো কুকুর আছে। গাছ সাইডে দিতেছে। ওই জন্য দেখা যাইতেছে ক্যাকটাস ফল।
সামনে একটা অ্যাভাকাডো গাছ আছে, অলিভ গাছ আছে, দেখাইতেছি। অনেক সুন্দর সুন্দর অ্যাভাকাডো ধরে রয়েছে, একেবারে রাস্তার উপরে এসে পড়ছে গাছটা। এই যে দেখাইতেছি, গাছ থেকে দেখা একটা একেবারে। এই যে
ओए उधर है किसी को
এই জায়গায় ফল গাছগুলো রাস্তার পারে অনেক দূরে রয়েছে, ধরে প্রচুর, কেউ খায় না। এই যে অলিভ গাছ, সুন্দর অলিভ ধরে রয়েছে, পাইকার রয়েছে। সাইপ্রাস ইন্ডিপেন্ডেন্সদের সব সুপার শপ বন্ধ। যাক আলহামদুলিল্লাহ একটা সুপার শপ খোলা পাইছিলাম। সুনীল ভাই কষ্ট হইতেছে পানি আনতে, আমি আর একটু হেল্প করি ভাই। তো
ना वो मेरे को दे दे, इधर हो जा।
छोटा वाला तुम तो
थक गया मैं तो पैर से छोड़ दे।
इस तरफ।
हाँ इस तरफ भी जाएगा, इस साइड से जाएगा तो सही है, उधर से गाड़ी आएगा टक्कर मारेगा।
এই যেখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আজ সব কাজ বন্ধ, একেবারে নীরব, সবকিছু বন্ধ।